সূর্য তখনও পুরোপুরি ওঠেনি, কিন্তু গ্রামের বাইরে ছড়িয়ে থাকা আবর্জনার মাঠে একজন কৃষকায় লোক ফাটা শার্ট আর পুরনো বস্তা নিয়ে ঝুঁকে কিছু খুঁজছিল। তার নাম ছিল কামাল, যাকে গ্রামের লোকজন নিকম্মা বলে ডাকত। বাচ্চারা হেসে বলতো, দেখো কবাড়িওয়ালা এসে গেছে। সে কিছু বলতো না, চুপচাপ সেখান থেকে চলে যেত। ঘরে না ছিল উনুন, না কেউ কথা বলার মতো। স্ত্রী বছরখানেক আগে বাচ্চাদের নিয়ে মায়ের বাড়ি চলে গিয়েছিল। তারপর থেকে সে ঝুপড়িতে। সেদিনও কামাল আবর্জনার স্তূপে একটা নতুন কোণ বেছে নিয়েছিল। লাঠি দিয়ে মাটি উল্টাতে উল্টাতে হঠাৎ তার নজর পড়ল এক অদ্ভুত জিনিসের ওপর। একটা বস্তা, একদম পরিষ্কার, প্রায় নতুন, না কোনো কাদা, না কোনো দাগ। ওপরে মোটা দড়ির গিঁট শক্ত করে বাঁধা। কে ফেলে গেল এটা? সে বিড়বিড় করে বলল। কিন্তু যখন সে বস্তাটা টানার চেষ্টা করল, ওজনটা অদ্ভুত লাগল, যেন ভেতরে কিছু শক্ত আছে। সে ভাবল হর আছে। চারপাশে চোখ বুলিয়ে নিশ্চিত করল কেউ দেখছে না। তারপর ধীরে ধীরে বস্তাটা কিনারে সরিয়ে নিয়ে গেল, যেখানে ধোয়ার কুয়াশা তাকে লুকিয়ে রাখতে পারে। সে দড়ি খুলল। বস্তা খুলতেই তার শ্বাস আটকে গেল। ভেতরে প্লাস্টিকে মোড়া নোটের বান্ডিল। কাপা হাতে একটা খুলল। পাঁচ হাজার টাকার নতুন নতুন নোটের বান্ডিল। তার চোখ ঝ সে হাঁটু গেড়ে বসে পড়ল। হাত দিয়ে নোট ছুঁয়ে দেখল। এটা কি সত্যি? সে নিজেকে প্রশ্ন করল। তার হাত কাঁপতে লাগল। চারপাশে তাকাল, কেউ দেখছে না তো? কিছুক্ষণ পর গভীর শ্বাস নিয়ে সে সিদ্ধান্ত নিল। বস্তাটা আবার বেঁধে পিঠে তুলে নিল এবং ঝুপড়ির দিকে রওনা দিল। পথে প্রতিটি শব্দ তাকে সন্দেহের মতো লাগল। কুকুরের ডাক, কারো কথা বলা। ঘরে পৌঁছে দরজা ভেতর থেকে বন্ধ করল। বস্তাটা কোণে রেখে চাটাই দিয়ে ঢেকে দিল। কামালের হৃৎপিণ্ড এমনভাবে ধড়কাচ্ছিল যেন বুক থেকে বেরিয়ে আসবে। বারবার সে ঝুপড়ির দরজা থেকে উকি দিত, কেউ পিছু নিয়েছে কিনা। যখন নিশ্চিত হল আশপাশে কেউ নেই, তখন ধীরে ধীরে বস্তার কাছে বসল। হাত কাঁপছিল, কিন্তু সাহস করে দড়ি খুলল। বস্তা খুলতেই ভেতরের ঝকঝকে নোট তার চোখ ধাঁধিয়ে দিল। নোটের বান্ডিলগুলো এক একটা নতুন। কামাল একটা বান্ডিল তুলে গুনতে শুরু করল। গুনতে গুনতে তার ঠোঁট শুকিয়ে গেল। শুধু একটা বান্ডিলে এক লাখ টাকা। সে আন্দাজ করল কমপক্ষে তিরিশ চল্লিশ কোটি টাকা হবে। এটা ভেবেই তার মাথা ঝিমঝিম করে উঠল। এত টাকা কোনো সাধারণ মানুষ ফেলে যায় না, সে বিড়বিড় করে বলল। তার ভেতরে ভয়ের ঢেউ উঠল। এটা কি কোনো বড় মানুষ, নেতা বা গুন্ডার? যদি তারা খুঁজতে শুরু করে তাহলে কি হবে?
এই ভাবনায় তার শরীর ঘামে ভিজে গেল। কামাল নোটগুলো ফেরত রাখল, বস্তা বাঁধল এবং মাটিতে বসে পড়ল। মাথা ধরে ভাবতে লাগল। মনে একদিকে খুশি যে বছরের পর বছরের দারিদ্র্য এখন শেষ হবে, চিকিৎসা করাতে পারবে, নতুন বাড়ি বানাতে পারবে, সম্মানের জীবনযাপন করতে পারবে। কিন্তু অন্যদিকে ভয় তাকে ভেতর থেকে কুটকুট করে খাচ্ছিল। যদি কেউ জেনে ফেলে, তাহলে লোকে তাকে চোর বলবে, পুলিশ ধরে নিয়ে যাবে বা আসল মালিক এসে যাবে। সারা রাত সে জেগে রইল। নিজেকে সান্ত্বনা দিল, যদি কাল শুধু একটা বান্ডিল নিয়ে চিকিৎসা করাই, তাহলে কেউ কি জানবে? ডাক্তার প্রথমবার তাকে সম্মানের সঙ্গে বসালো, ওষুধ দিল এবং বলল চিকিৎসা সম্ভব। বছরের পর বছর পর কামালের মুখে একটা সত্যিকারের হাসি ফুটল। সে বুঝল এই সম্পদ তার পরীক্ষা, অন্যথায় এটা আশীর্বাদ নয়। পরের দিন কামালের জন্য একটা নতুন সকাল হয়ে গেল। বছরের পর বছর পর সে আয়নায় নিজেকে গভীরভাবে দেখল। মুখমণ্ডল দুর্বল ছিল, কিন্তু চোখে এখন আশার ঝিলিক ছিল। সে ভাবল, যদি বুদ্ধি করে কাজ করি তাহলে সব বদলে যেতে পারে। প্রথমে সে তার ঝুপড়ির মেরামত করালো। বস্তা থেকে কিছু টাকা বের করে শ্রমিক ডেকে ছাদ বদলালো। কয়েক দিনের মধ্যে বাড়ির দুর্গন্ধ আর স্যাঁতসেঁতে ভাব কমে গেল। পাড়ার লোকজন অবাক, আরে এই আবর্জনা বিনিয়ে এখন হঠাৎ কিভাবে বদলে গেল? কয়েক সপ্তাহ পর সে পরবর্তী পদক্ষেপ নিল। গ্রামের মুখ্য সড়কে একটা ছোট মুদির দোকান খুলল। প্রথম দিন শুধু ডাল, চাল, নুন রাখল। নিজে দোকানে বসল, আগতদের হেসে সালাম দিল। শুরুতে লোকজন ইতস্তত করল, কিন্তু ধীরে ধীরে আসতে লাগল। দোকান চলতে শুরু করল। আটার বস্তা, তেলের ডাব্বা, মশলা, সাবান সব বিক্রি হতে লাগল। কামাল পুরো সময় খুব সতর্কতা অবলম্বন করল। তার কাছে হঠাৎ আসা সম্পদ কোনো রহস্যের চেয়ে কম ছিল না, কিন্তু সে কখনো তার প্রকাশ করেনি। সে জানত, যদি একটু চাকচিক্য দেখায় তাহলে লোকে প্রশ্নের ঝড় তুলবে। তাই বাইরে থেকে সে এখনও সেই সাধাসিধে দোকানদার, যে প্রত্যেক গ্রাহককে হেসে বলতো, কি চাই ভাইয়া? কিন্তু ভেতরে ভেতরে সে জানত তার পুরনো বস্তায় এত পুঁজি লুকানো আছে যে শুধু তার নয়, অনেক জীবনের দিশা বদলে দিতে পারে। কখনো কখনো পাড়ার বুড়ো মহিলারা বলতো, কামাল ভাইয়া, তুমি তো অনেক বদলে গেছ। সে শুধু হাসত, কিন্তু ভেতরে একটা মিষ্টি গর্ব উঠত। আসলে কাকে খারাপ লাগে যখন দুনিয়া তোমার বদল দেখে? ধীরে ধীরে সে ব্যবসা বাড়াল। কয়েক মাস পর বস্তা থেকে আরও কিছু টাকা বের করে একটা ছোট গোদাম শুরু করল। মাল বহনের জন্য একটা পুরনো ট্রাক কিনল এবং এখন শুধু বিক্রেতা নয়, সরবরাহকারী হয়ে গেল। গ্রামে লোকজন তাকে এখন কামাল লাল বলে ডাকতে লাগল, যেন সে কোনো বড় ব্যবসায়ী।
কিন্তু এই উন্নতির পথে একটা ভয় তার ভেতরে সবসময় জীবিত ছিল। রাতে যখন সে বস্তার পাশে বসত, তখন ভাবত, যদি কোনোদিন এই রহস্য ফাঁস হয়ে যায়, যদি আসল মালিক সামনে এসে যায়। তবে পরক্ষণে নিজেকে সান্ত্বনা দিত, না, এটা আমার ভাগ্যের পুরস্কার। আমি বছরের পর বছর অসহায়তা সহ্য করেছি, এটা আমার পরিশ্রমের ফল, কারোর অধিকার ছিনিয়ে নিইনি। সময়ের সঙ্গে কামাল নিজেও বদলে গিয়েছিল। যে মানুষটা একসময় ভিড়ে মাথা নিচু করে হাঁটত, সে এখন সোজা হাঁটত, আত্মবিশ্বাসে ভরপুর। তার কণ্ঠে আর দ্বিধা ছিল না, ছিল স্থিরতা। দিনে সে দোকান সামলাত, সন্ধ্যায় গোদাম দেখত, আর রাতে বস্তার পাশে বসে পরের দিনের পরিকল্পনা করত। সে এখন তার পুরনো কামাল থেকে অনেক এগিয়ে গিয়েছিল। তবে এটাও সত্যি, উন্নতির মাঝেও তার ভেতরে একটা শূন্যতা এখনও গুঞ্জন করত। এক সন্ধ্যায় যখন সে ক্লান্ত হয়ে দোকান বন্ধ করে ফিরল, দরজায় দুটো চেনা মুখ দাঁড়িয়েছিল। দূরে চলে যাওয়া চেনা মুখ, তার স্ত্রী নাজমা এবং দুই সন্তান। বাচ্চারা এখন বড় হয়ে গেছে, কিন্তু তাদের মুখে দ্বিধা আর লজ্জার ছায়া ছিল। নাজমার চোখ ভিজেছিল। কামাল, সে ধীরে বলল, আমাদের ভুল হয়েছিল, পরিস্থিতি আমাদের বাধ্য করেছিল, তোমাকে ছেড়ে যাওয়া ঠিক ছিল না। কামালের পা যেন মাটিতে গেঁথে গেল। এক মুহূর্তের জন্য সময় থমকে গেল। তার মনে পড়ল সেই দিনগুলো যখন রোগ তাকে ভেঙে দিয়েছিল, ঘরে খাবার কিছুই ছিল না, আর নাজমা বলেছিল, আমি এসব সহ্য করতে পারব না, এবং বাচ্চাদের নিয়ে চলে গিয়েছিল। সেই রাতেই কামালের সবকিছু ভেঙে পড়েছিল। নাজমা তার দরজায়। বাচ্চারা এগিয়ে এসে বলল, বাবা, আমাদের মাফ করে দিন, এখন আমরা আপনার সঙ্গে থাকতে চাই। কামালের হৃদয় কেঁপে উঠল। একদিকে সে সেই বাবা যে তার বাচ্চাদের জড়িয়ে ধরতে চায়, অন্যদিকে সে সেই ভাঙা মানুষ যাকে ফেলে যাওয়া হয়েছিল। তাদের ফিরে আসা কি সত্যি ভালোবাসা, নাকি এখন সম্পদের ঝলক তাদের ফিরিয়ে এনেছে? এই প্রশ্ন তাকে ভেতর থেকে খোঁচা দিল। সে ঠান্ডা স্বরে বলল, যখন আমার হাত খালি ছিল তখন তোমরা সবাই চলে গিয়েছিলে, এখন যখন আমার কাছে কিছু আছে তখন ফিরে এসেছ। এটা কি ভালোবাসা না লোভ? নাজমার চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়ল। না কামাল, এখন আমরা সত্যি পস্তাচ্ছি, বাচ্চাদের তোমার ছায়া দরকার। কামাল চোখ নামিয়ে নিল, ভেতরে আগ্নেয়গিরির মতো উথাল পাথাল। সে জানত কখনো কখনো ক্ষমা করা সহজ, কিন্তু ভোলা নয়। অবশেষে সে বলল, বাচ্চারা আমার, তাদের অধিকার কেউ ছিনিয়ে নিতে পারবে না। আমি তাদের পড়াশোনা, তাদের ভবিষ্যৎ সামলাব, কিন্তু নাজমা, আমাদের মাঝে যে দেয়াল উঠে গেছে তা আর কখনো ভাঙবে না। নাজমা চুপ করে রইল। বাচ্চাদের চোখে স্বস্তি ছিল, অন্তত বাবা আবার তাদের জীবনে ফিরে এসেছে। কিন্তু কামালের হৃদয়ের পুরনো ক্ষত আবার সবুজ হয়ে উঠল।
বাইরের দুনিয়া বলতো, কামাল লাল এখন একজন সফল মানুষ, কিন্তু ভেতরে সে এখনও সেই কামাল যে তার পুরনো বস্তা নিয়ে অতীত আর বর্তমানের মাঝে দোল খেত। সেই রাতে কামাল অনেকক্ষণ ঘুমাতে পারেনি। বস্তার পাশে বসে যেন কোনো পুরনো বন্ধুর সঙ্গে কথা বলছিল।
এই সম্পদ সব ফিরিয়ে দিচ্ছে, সম্মান, নাম, সুখের জীবন, কিন্তু এটা কি মনের শান্তিও ফিরিয়ে দিতে পারবে? প্রশ্নটা হাওয়ায় ভাসল, আর উত্তরে শুধু দেয়ালের নীরবতা। কয়েক সপ্তাহ কেটে গেল। কামালের দোকান এখন একটা ছোট সাম্রাজ্যে পরিণত হয়েছিল। গুদাম থেকে মাল বের হতো, গাড়ি আসত যেত, আর গ্রামের লোকজন তাকে এখন কামাল ভাই বলে সম্মানের সঙ্গে ডাকত। বাইরের দুনিয়া সব ঠিক ছিল, কিন্তু ভেতরে একটা বোঝা ছিল যা প্রতি রাতে তার বুকে বসে যেত। সে বস্তাটা দেখত আর নিজেকে বোঝাত, হয়তো কোনো চোর ফেলে গেছে, নয়তো ভাগ্য তার উপর দয়া করেছে। কিন্তু ভাগ্য যেন তার ধৈর্যের পরীক্ষা নিতে চাইল। এক সন্ধ্যায় সে বাড়ির আঙিনায় চা খাচ্ছিল। ভেতরে টিভিতে খবর চলছিল, সাধারণ রাজনৈতিক বকবক, যা সে এখন আর মন দিয়ে শুনত না। হঠাৎ অ্যাঙ্কারের কণ্ঠ উঁচু হল, ব্রেকিং নিউজ, মন্ত্রী সুরেশের বাড়িতে চুরি। কামালের হৃদয় ধক করে উঠল। অ্যাঙ্কার বলছিল, একজন চোর মন্ত্রী সুরেশের বাড়ি থেকে টাকা চুরি করে পালাচ্ছিল। পুলিশ তাকে তাড়া করলে সে টাকা কোথাও লুকিয়ে ফেলেছে, যা এখনও পাওয়া যায়নি। পুলিশ তাকে খুঁজছে। কামালের হাত কাঁপতে লাগল, তার মাথায় বিদ্যুৎ খেলে গেল। বস্তাটা, সেই বস্তা! অ্যাঙ্কার বলে যাচ্ছিল, শত শত কোটি টাকা এখনও নিখোঁজ, ছোট ছোট বান্ডিল হয়তো কখনো পাওয়া যাবে না, তবে তদন্ত চলছে। সেই বাক্য তার কানে গুঞ্জন করতে লাগল, ছোট ছোট বান্ডিল হয়তো কখনো পাওয়া যাবে না, মানে হয়তো তার দস্তাটা এখনও নিরাপদ। কিন্তু এর সঙ্গে একটা ঠান্ডা ঢেউ তার শিরায় দৌড়ে গেল। যদি কেউ জেনে ফেলে, যদি পুলিশ দরজায় এসে যায়। সেই রাতে সে পাশ ফিরে ফিরে কাটাল। সকালে দোকানে তার মন ভটকা ছিল। গ্রাহকরা কথা বলে যাচ্ছিল আর সে খোয়া গিয়ে জবাব দিচ্ছিল। মনে শুধু গণিত চলছিল, যদি সব লুকিয়ে থাকে তাহলে বেঁচে যাব, কিন্তু যদি রহস্য ফাঁস হয় তাহলে সব শেষ। সন্ধ্যায় ফিরে সে বস্তাটা আবার খুলল। নোটগুলো এখনও তেমনই ঝকঝকে করছিল, কিন্তু এখন সেই ঝকঝকে তাকে ভয়ঙ্কর লাগল। মনে হলো যেন নোটগুলোর চোখ আছে যা তাকে ঘুরে দেখছে। কামাল নোটগুলো ফেরত রাখল এবং নিজেকে বলল, এই সম্পদ আমাকে বাঁচাতেও পারে, আবার ধ্বংসও করতে পারে। সেই দিন থেকে সে একটা সংকল্প নিল, এখন আর কোনো তাড়াহুড়ো নয়, অল্প অল্প টাকা বের করবে, ধীরে ধীরে খরচ করবে, যাতে কারো সন্দেহ না হয়। কিন্তু তার হৃদয়ে এখন একটা নতুন ক্ষত তৈরি হয়েছিল। প্রতিবার নোট গুনলে তার হাত যেন কাঁপত। তবুও জীবন চলতে থাকল। এরই মাঝে একদিন পাশের গ্রাম থেকে একজন লোক মাল কিনতে এলো। তার সঙ্গে ছিল তার বোন নূরজাহান, সাদাসিধে। সে দুই বছর আগে তার স্বামীকে রোগে হারিয়েছিল, এখন তার ভাইয়ের সঙ্গে কাজকর্ম সামলাচ্ছিল। যখন কামাল প্রথমবার তার সঙ্গে কথা বলল, তখন অদ্ভুত একটা শান্তি অনুভব করল। নূরজাহানের কথায় না ছিল কোনো প্রদর্শন, না কোনো স্বার্থ। সে কামালকে একজন ব্যবসায়ী হিসাবে নয়, একজন মানুষ হিসাবে দেখত। ধীরে ধীরে সে দোকানে আসতে লাগল, কখনো ভাইয়ের সঙ্গে, কখনো একা। প্রতিবার তার কণ্ঠে একটা সহজ বিনয় থাকত, যা কামালের দিনের ক্লান্তি দূর করে দিত।
একদিন নূরজাহান হেসে বলল, আপনি খুব পরিশ্রমী কামালজি, গ্রামে সবাই আপনার সম্মান করে। কামাল সেই মুহূর্তে শুধু হাসল, কিন্তু তার ভেতরে একটা অজানা অনুভূতি জাগল। হয়তো সম্পদ মানুষকে নিরাপদ করতে পারে, কিন্তু কারো আপনত্বই তাকে জীবন্ত রাখে। যখন নূরজাহান হেসে বলল, আপনি খুব সম্মানিত মানুষ, তখন কামালের ভেতরে যেন কিছু গলে গেল। বছরের পর বছর পর কেউ তাকে সম্মান দিয়েছিল, তাও একজন সুন্দরী নারী। তার বুকে যেন ঠান্ডা হাওয়া বয়ে গেল। ধীরে ধীরে তাদের মাঝে একটা নরম সম্পর্ক গড়ে উঠল। নূরজাহান শুধু শুনত না, সে বুঝত। যখন তাকে কামালের অতীতের কথা জানা গেল, তখন সে আফসোস করল না, বরং তার চোখে তাকিয়ে বলল, যা চলে গেছে তা ছিল সময়ের পরীক্ষা, এখন জরুরি যে তুমি এগিয়ে যাও। এই কথাগুলো কামালের ভেতরে যেন একটা নতুন প্রদীপ জ্বালিয়ে দিল। কয়েক মাস পর সে একটা সিদ্ধান্ত নিল, সে নূরজাহানের সঙ্গে বিয়ে করবে। গ্রামে এই খবর ছড়াতে নানা কথা শুরু হলো। কেউ তানা মারল, কোবাড়িওয়ালা এখন নতুন বউ আনবে। কেউ হেসে বলল, চলো এই বেচারার জীবনে এখন আলো এলো। কামাল কোনো কথার জবাব দিল না। সে জানত এই বিয়ে শুধু সঙ্গ পাওয়ার জন্য নয়, নিজেকে নতুন জীবন দেওয়ার জন্য। বিয়েটা খুব সাধারণভাবে হলো, না ব্যান্ডবাজা, না ভোজের ভিড়, শুধু দুজন সাক্ষী, কিছু ফুল আর দুটো হৃদয়ের নতুন শুরু। নূরজাহানের আগমনে কামালের বাড়ি যেন শ্বাস নিতে শুরু করল। যখন কামাল ক্লান্ত হয়ে দোকান থেকে ফিরত, নূরজাহান হেসে দরজা খুলত। সেই হাসি না ছিল দামি, না ছিল কৃত্রিম। এই ছোট ছোট কথাগুলো কামালকে সেই শান্তি দিল যা কোনো।
তবুও যখন রাত গভীর হতো আর নূরজাহান ঘুমিয়ে পড়ত, কামালের মন আবার সেই বস্তার কাছে চলে যেত। সেই বস্তা তাকে শান্তি নিতে দিত না। প্রতিবার নোটের ঝলক তাকে মনে করিয়ে দিত, এই সম্পদ পবিত্র নয়। সে ভাবত, যদি এই টাকা কোনো অপরাধের সঙ্গে জড়িত থাকে, তাহলে এটা দিয়ে আমি শান্তি কিভাবে পাব? এই ভাবনা ধীরে ধীরে তাকে একটা বড় সিদ্ধান্তের দিকে নিয়ে গেল। কামাল ঠিক করল, এই টাকা এখন শুধু তার থাকবে না, এটা অন্যদের কাজে লাগবে। তাকে ভালোভাবে মনে ছিল দারিদ্র্য কিভাবে মানুষের সম্মান পর্যন্ত ছিনিয়ে নেয়। সেই তানা, সেই উপেক্ষা, সেই দিন যখন ক্লিনিকের কর্মচারী তাকে হীনদৃষ্টিতে দেখত, সেই সব তার স্মৃতিতে এখনও জীবিত ছিল। এক সকালে সে প্রথম পদক্ষেপ নিল। গ্রামের পুরনো মসজিদ বৃষ্টিতে টপকাত। নামাজিরা প্রায় ছাতা নিয়ে ভেতরে যেত। কামাল চুপচাপ চাঁদা দেওয়া শুরু করল। যখন টাকার পরিমাণ যথেষ্ট হল, তখন সে নিজের নাম সামনে আনল। গ্রামে হইচই পড়ে গেল। যে কামাল আবর্জনা বিনত, তার এত টাকা কোথা থেকে এলো? কেউ তানা মারল, কেউ সন্দেহ প্রকাশ করল, হয়তো জুয়ায় জিতেছে। কিন্তু যখন মসজিদের দেয়াল উঠতে লাগল, কামালের নিয়ত পরিষ্কার হতে লাগল। লোকজন দেখল সে দেখানোর জন্য নয়, সত্যি মনে সাহায্য করছে। ধীরে সমালোচনা থেমে গেল আর গ্রামের লোকজন তাকে কামাল মিয়া বলে সম্মান দিতে লাগল। মানুষটাকে একসময় সমাজ তাচ্ছিল্য পড়েছিল, সে এখন সমাজের ভরসা হয়ে উঠল।
কামাল তার জীবনে আর একটা বড় পদক্ষেপ নিল। এবার সে টাকা দিয়ে নয়, হৃদয় দিয়ে বিনিয়োগ করার সিদ্ধান্ত নিল। সে ঘোষণা করল, আমি গ্রামে একটা স্কুল খুলব, যেখানে প্রতিটি গরিব বাচ্চা বিনা ফিতে পড়তে পারবে। লোকজন প্রথমে ভাবল এটা শুধু একটা আবেগপ্রবণ কথা, কিন্তু যখন স্কুলে প্রথম ইট পড়ল, তখন সবাই বুঝল কামাল এখন শুধু ব্যবসায়ী নয়, গ্রামের পথপ্রদর্শক হয়ে উঠেছে। নূরজাহানও তার পাশে দাঁড়াল, কাঁধে কাঁধ মিলিয়ে। কিছু তরুণ শিক্ষক সামান্য বেতনে পড়াতে রাজি হল। কেউ বলল, এটা তো অলৌকিক। কেউ দোয়া দিল, আল্লাহ এমন মানুষদের সুস্থ রাখুক। কামাল বাকি টাকা আরও ব্যবসায় লাগাল এবং এভাবে সে এখন সত্যি একজন ধনী মানুষ হয়ে গেল। এখন তার আর সেই বস্তার প্রয়োজন ছিল না। তার নিজের উপার্জনই এত বেশি ছিল যে সে এখন কোটি কোটি টাকার ব্যবসা করত। তবুও সে আল্লাহর শুকরিয়া আদায় করত এবং গরিবদের সাহায্য করত। সে তার প্রথম স্ত্রী নাজমা ও বাচ্চাদের জন্য লন্ডনে একটা বড় বাংলো এবং একটা হোটেল বানিয়ে দিল। নাজমাও তার বাচ্চাদের নিয়ে সুখে থাকতে লাগল। বন্ধুরা, আজকের গল্পই এখানেই শেষ। কেমন লাগলো জানাতে ভুলবেন না।